Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো সবার প্রথম তোমরা দেখতে পাচ্ছ একটি দিদিভাই এসেছেন এবং এই দিদিভাইয়ের সাথে সবার প্রথম তোমাদের পরিচয় করিয়ে দিই। তার আগে দিদিভাইয়ের চ্যানেলের নামটা তোমাদের বলে দিই। দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে মীরা শিকদার ব্লগ। দিদিভাই daily lifestyle blog video upload করে। এই চ্যানেলটা অলরেডি মনিটাইজ হয়ে গেছে, কিন্তু কিছু ভুলের কারণে এই চ্যানেলটা এখন ভিউজ আসছে না। তো সেই ভুলগুলো আজকে বলবো এবং ওয়াইটি স্টুডিওতে তোমরা কোন সেটিংগুলো অন করলে তোমাদের ভিডিও প্রপারভাবে ভিউজ আসবে আজকে এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড বলবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাই প্লিজ একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যেরকম এই দিদিভাই এসছেন, তোমরাও যদি আসতে চাও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর হ্যাঁ, অনেকেই তোমরা প্রশ্ন করো যে দিদি তুমি কোন মাইক ইউজ করো, কোন ট্রাইপড থেকে ভিডিও শ্যুট করো, তো সেইগুলো আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেই প্রোডাক্টগুলোর লিঙ্ক, ঠিক আছে, এই মাইকের লিঙ্ক, তারপরে তোমার ট্রাইপডের লিঙ্ক, তো তোমরা চাইলে ওখান থেকে গিয়ে পারচেস করতে পারো। তো সবার প্রথম বলো দিদিভাই, তুমি কোথা থেকে এসছো, তোমার নাম কি?
আমি এসেছি নিউ টাউন থেকে। আমার নাম মীরা শিকদার।
আচ্ছা, তো তুমি বলো তোমার চ্যানেল এটা কতদিনের, মানে কতদিন আগে তুমি চ্যানেলটা খুলেছো?
আমি চ্যানেলটা ওপেন করেছি জানুয়ারির ছ তারিখে, কিন্তু আমি ভিডিও আপলোড করা শুরু হচ্ছি এপ্রিল মাসের তেইশ তারিখ থেকে।
তো এই যে মনিটাইজ করলে তুমি চ্যানেলটা, তো তোমার চ্যানেলে তো এখানে আমি দেখছি তোমার লং ভিডিওতেই বেশি ভিউজ হচ্ছে, লং ভিডিও থেকেই তুমি চ্যানেল মনিটাইজ করেছো। তো ডেলি লাইফস্টাইল ব্লগ ভিডিও তুমি আপলোড করো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু এইখানে দিদিভাই যে daily lifestyle blog video upload করেছে, এখানে আমি তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখো অলরেডি কিন্তু ভিডিও কয়েকটা ভাইরাল হয়েছিল, ঠিক আছে। এখানে দেখো বিয়াল্লিশ হাজার ভিউজ, এই সাতচল্লিশ হাজার সাতচল্লিশ হাজার এখানে দেখি ভিউজ আসছে, সাতচল্লিশ হাজার ভিউজ এসছে, তেত্রিশ হাজার ভিউজ এসছে, উনিশ হাজার ভিউজ এসছে, ঠিক আছে। এই যে ইয়েলো ডলারগুলো শো করছে এগুলো কিন্তু টাইটেলের জন্য আর ভিডিওর মধ্যে যে ক্লিপগুলো আছে সেগুলোর জন্য বা কিছু কথার জন্য কিন্তু ইয়েলো ডলার শো করে। ইয়েলো ডলার শো করলে চিন্তা করার কোনো কারণে সেই ভিডিওটাতে অ্যাড লিমিটেড চলে, আনলিমিটেড চলে না, ঠিক আছে, অনেকে ভয় পেয়ে যাও। তো যাই হোক, এইখানে দেখো অলরেডি কিন্তু এই ভিডিওগুলো থেকেই কিন্তু মনিটাইজ অন হয়েছে। আর লাইভ কিন্তু খুব কম করে, লাইভ থেকে সেরকম একটা মনিটাইজ অন হয়নি। এইবারে তোমাদের এখানে বলি, এখানে দিদিভাই দেখতে পাচ্ছ সবে চোদ্দো সেন্ট জমেছে, ঠিক আছে। এইখানে আর্ন অপশানে আমি তোমাদের গিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে আর্ন অপশানে watch pages ad turn on ছিল না, short feed ad turn on ছিল না, মেম্বারশিপ টার্ন অন ছিল না, শুধুমাত্র ছিল সুপারটা, ঠিক আছে। সুপারটা শুধু টার্ন অন ছিল, সেই সুপার থেকেই চোদ্দো সেন্টটা জমেছে, ঠিক আছে। তো যাই হোক, তোমরা যারা মনিটাইজ অন করছো তারা কিন্তু অবশ্যই মনিটাইজ হওয়ার পরে এগুলো অবশ্যই অন করে নিও। এইবারে তোমাদের বলি যে কোন সেটিংগুলো তোমাদের টার্ন অন করতে হবে, টার্ন অন করার পরে তোমাদের ভিডিওতে ভিউজ একটা প্রপারভাবে এক্সপেক্ট করা যেতে পারে। এইবারে তোমাদের বলি আমি সবার প্রথম যে এই সেটিংগুলো অন করলেই যে তোমাদের ভিডিওতে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে এমনটা কিন্তু নয়। তোমাদের কোয়ালিটি যদি ভালো হয়, চ্যানেলে যদি প্রপারভাবে তোমরা ভিডিও আপলোড করো তাহলে তোমাদের ভিডিওতে ভিউজ আসবে। কারণ চ্যানেলের সেটিং এসইও করা মানে সঠিক অডিয়েন্সের কাছে ভিডিওটা পৌঁছানো। চ্যানেলে কিন্তু ভাইরাল হওয়া নয়, ভিডিও ভাইরাল হতে গেলে তোমার কন্টেন্টের উপর ধ্যান দিতে হবে, ঠিক আছে। সঠিক অডিয়েন্সের কাছে ইউটিউব পৌঁছায়, ইমপ্রেশন প্রপারভাবে দেয়, কিন্তু অডিয়েন্সের কাছে যখন পৌঁছালো তখন তোমার ভিডিওর কোয়ালিটিটা যদি ইমপ্রুভ না করো তাহলে কি করে তোমার ভিডিও ভাইরাল হবে। তো যাই হোক, সবার প্রথম এখানে আমি চলে যাচ্ছি।
এইখানটায় তোমরা দেখতে পাবে, এই যে এইখানে দেখবে তোমাদের নিজেদের লোগো, চ্যানেলের যে লোগোটা আছে এই লোগোটাতে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এই লোগোটাতে ক্লিক করার পরে এটা এখান থেকেও তোমরা করতে পারো, ক্রোম ব্রাউজারটাতেও করতে পারো। তাহলে আমি এখানটায় জাস্ট এবারে এই এডিট অপশানটায় ক্লিক করছি, ঠিক আছে। এডিট অপশানটায় ক্লিক করার পরে এইখানটায় আমি হোম ট্যাব অপশানে চলে যাব, ঠিক আছে। এই হোম ট্যাব অপশানটায় ক্লিক করব। হোম ট্যাব অপশানে ক্লিক করার পর এইটা তোমাদের দেখবে কারোর কারোর চ্যানেলে অন আছে, কারোর কারোর চ্যানেলে কিন্তু অন নেই, ঠিক আছে। তো যাদের চ্যানেলে অন নেই তারা অবশ্যই অন করে নেবে। অন করলে কি বেনিফিট আছে আমি তোমাদের একটুখানি দেখিয়ে দিই, দেখে নাও। তো আমি সোজা চলে যাচ্ছি ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে গিয়ে এইখানটায় আমি জাস্ট দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে আমি দিদিভাইয়ের চ্যানেলটায় চলে যাচ্ছি। চ্যানেলে যাওয়ার পরে এইখানে দেখো এই যে হোম বাটন, হোম বাটনে অলরেডি দেখো ফর you tab show করছে, দেখো ফর you tab show করছে, ঠিক আছে, ফর you tab show করছে। তারপরে এইখানে দেখো ভিডিও চলে আসছে, তারপরে দেখো শর্ট চলে আসছে, ঠিক আছে। তারপরে দেখো এখানে পাস্ট লাইভ স্ট্রিম চলে আসছে। তো আমি এই যে এই হোম ট্যাবটা, এটাকে আমি কাস্টমাইজ করব। কিভাবে কাস্টমাইজ করব এবং এই যে যখন হোম ট্যাবটা আমি অফ করব তখন দেখো কি অপশান আসছে। এখানে দেখো আমি হোম ট্যাবটা অফ করে দিলাম, ঠিক আছে। হোম ট্যাবটা অফ করার পরে আমি তোমাদের জাস্ট ইউটিউবটা দেখাচ্ছি, এখানে দেখে নাও, ভিডিওটা একটু বড় হবে, প্লিজ ধৈর্য ধরে সবাই দেখো, ঠিক আছে। তো যাই হোক, আমি এখানে দেখো আবার চ্যানেলটায় চলে গেলাম। এইখানে দেখো সোজা ভিডিও আসছে, আর কিন্তু হোম ট্যাবটা নেই, ঠিক আছে। সোজা ভিডিও, তোমার চ্যানেলটার কিন্তু সৌন্দর্যটাই নষ্ট হয়ে গেল। আশা করছি বোঝাতে পারলাম। এরপর আমি এই যে হোম ট্যাবটাকে অন করে দেবো, হোম ট্যাবটা অন করে দেবো, এটাকেও অন করে দেবো, ঠিক আছে, এটাকে অন করলাম। এরপরে সোজা আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। এই যে আমাদের হোম ট্যাবটা, এটাকে আমরা কাস্টমাইজ করব, চ্যানেলটাকে কাস্টমাইজেশন করব। চলো আমরা হোম ট্যাবে চলে গেলাম। এরপরে এইখানটা আমি ডিরেক্ট প্রথম থেকে একদম লিখে দেখাচ্ছি, তোমরা লিখবে হচ্ছে W W W dot YouTube dot com, ঠিক আছে। অবশ্যই এটা লিখবে, লিখে তারপরে সার্চ করবে। এবারে এইখানটায় চলে আসবে একদম তোমাদের ওপরে এইটা, এই যে তোমাদের যদি ডেস্কটপ সাইট অন না থাকে এই থ্রি ডটে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা ডেস্কটপ সাইটটাকে এখান থেকে অন করে নেবে, ঠিক আছে। আমার অলরেডি অন আছে, দেখে নাও। এই যে ডেস্কটপ সাইটটাকে অবশ্যই অন করে নেবে। ডেস্কটপ সাইট অন করে নেওয়ার পরে এরপরে দেখো এই রকম তোমাদের একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপরে এইখানে দেখো, এখানে তোমরা এই এটুকু জুম করে দেখাচ্ছি, এখানে তোমরা করবে ভিউ your channel, এই অপশানটায় তোমরা ক্লিক করবে, ভিউ your channel, ঠিক আছে। ভিউ your channel এই অপশানটায় ক্লিক করলে, ক্লিক করার পরে এরপর দেখো, এরপরে দেখো এখানে অপশান আসবে হচ্ছে কাস্টমাইজ চ্যানেল বলে, ঠিক আছে। কাস্টমাইজ চ্যানেল এই অপশানটায় তোমরা ক্লিক করবে, ঠিক আছে। কাস্টমাইজ চ্যানেল অপশানটায় ক্লিক করার পর তোমার ইন্টারফেসটা ঠিক এরকম হয়ে যাবে, তোমাদের ক্রোম ব্রাউজার থেকে ওয়াইটি স্টুডিও ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এরপরে দেখো, এরপরে এইখানটায় থাকবে হচ্ছে হোম ট্যাব, ঠিক আছে। এই হোম ট্যাব অপশানটায় ক্লিক করবে। হোম ট্যাব অপশানটায় ক্লিক করার পরে তোমাদের ইন্টারফেসটা ঠিক এরকম আসবে। এই যে অলরেডি দেখো আমি হোম ট্যাবটা অন করে দিয়েছি। এরপরে তোমার এখানটা অপশান আসবে হচ্ছে লেআউট বলে, দেখবে একটা লেআউট বলে অপশান আছে, এই যে চ্যানেল ট্রেলার, ঠিক আছে। তোমার চ্যানেলে যারা যারা দর্শক, যারা প্রথম এসছে তারা কি ভিডিও দেখবে, ঠিক আছে। তো এই যে এখানে দেখো অলরেডি লেখা আছে যে channel trailer of people who have not subscribed, যারা তোমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা তোমার ভিডিও এখানে এসে দেখতে পাবে, ঠিক আছে। তো চ্যানেল ট্রেলারে একটা ভিডিও আমি দিয়ে দিলাম অলরেডি। এরপর আমি এখান থেকে শর্ট ভিডিওটাকে ডিলিট করব, তারপর পাস্ট লাইফটাকে রিমুভ করব, এখানে এইটাও রিমুভ করব, আবার অ্যাড সেকশানে ক্লিক করে পপুলার ভিডিওটা দিয়ে দেবো, ভিডিও তারপর পপুলার ভিডিও দিয়ে দেবো। এরপরে এইখানে তোমরা স্পটলাইট দিয়ে দিতে পারো একটা রিটার্নিং ভিউয়ার্সের জন্য। তো আমি এখানে আরও একটা ভিডিও দিয়ে দিলাম, ফিচার্স ভিডিও, ঠিক আছে, যে তোমার রিটার্নিং সাবস্ক্রাইবার, যারা তোমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে তারা রিটার্নে এসে তোমার কি ভিডিও দেখতে পারবে, ঠিক আছে। তারপরে এইখানে দেখো এই পাবলিশ অপশানে তোমরা ক্লিক করে দেবে, এইগুলো সব সাজিয়ে নেওয়ার পরে পাবলিশ অপশানে ক্লিক করে দেবে। চলো আমাদের চ্যানেল কাস্টমাইজেশন কমপ্লিট হয়ে গেল। এরপরে আমাদের বেসিক কিছু সেটিং করতে হবে, ঠিক আছে। এরপরে আমরা কোথায় চলে যাব, একদম ওপরে নিচে চলে আসবো, একটু ওপর দিকে স্ক্রোল করলে তোমরা এখানে নিচে অপশানটা দেখতে পাবে। এইখানে দেখবে এই নিচে সেটিং অপশান আছে, ঠিক আছে। এই সেটিং অপশানে তোমাকে ক্লিক করতে হবে। সেটিং অপশানে ক্লিক করার পরে দেখো তোমার ঠিক ইন্টারফেসটা এইরকম হয়ে যাবে। এরপরে যাদের চ্যানেল ব্লগ চ্যানেল, কিভাবে তারা কি কি সেটিং করবে সেটা আমি আজকে এই ভিডিওতে দেখাচ্ছি। দেখো সবার প্রথম এখানে তুমি কোন কান্ট্রি থেকে ভিডিও শ্যুট করো, আমি সবাইকে বলি না যখন লাইভে তোমরা আসো তখন বলি না যে চ্যানেল সেটিং এসইও করা নেই, চ্যানেলে তোমরা কি কোন কান্ট্রি থেকে ভিডিও করছো বোঝা যাচ্ছে না, তো তোমরা এইখানে এসে সেটিংটা করতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই এইখানটায় তোমাদের দিতে হবে, দেখো select country, country of resident, এখানটায় তোমরা তোমাদের যার যা কান্ট্রি সেটা দিয়ে দেবে। তো এখানে আমি ইন্ডিয়া সিলেক্ট করলাম। এবার অ্যাডভান্স সেটিংসে চলে যাব। অ্যাডভান্স সেটিংসে এইখানে তোমরা চলে যাবে do you want to set your channel as made for kids, তো এটা মিডিল অপশানটা তোমরা চুজ করবে, ঠিক আছে। No set this channel as not made for kids, I almost never upload content that's made for kids, এই অপশানটা ক্লিক করবে। এবারে হচ্ছে এখানে অটোমেটিক ক্যাপশন, এটা don't show potentially inappropriate word, এই অপশানটা ক্লিক করবে। এরপরে ফিচার্স এলিজিবিলিটি, এই যে দেখবে তারপরে ফিচার্স এলিজিবিলিটি আছে এই অপশানটা, এইখানটায় তোমরা দেখবে তিনটে অপশান এনেবেল আছে কি না। এই তিনটে অপশান এনেবেল যদি না থাকে তাহলে কিন্তু মনিটাইজ অন হবে না। এই যে এনেবেল আছে দেখো প্রথম অপশানটা অলরেডি এনেবেল হয়ে যায়, তারপর তিন নম্বরটা হচ্ছে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হয়, এই দু নম্বরটা ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হয়, তিন নম্বরটা হচ্ছে তোমাদের ফেস অথবা কোনো ভিডিও ভেরিফিকেশান তোমরা করলে বা চ্যানেল হিস্ট্রি থেকে এনেবেল হয়ে যায়, ঠিক আছে। এরপরে হচ্ছে দেখো আপলোড ডিফল্টস, ভিডিও ভেরিফিকেশান হয় মানে তোমাদের ফেস দিয়ে ওটা তিন নম্বর যে অ্যাডভান্স ফিচার্সের ওটা তিন নম্বর যেটা তোমার ভিডিও ভেরিফিকেশান হয় ফেস দিয়ে, আর দুই আরেকটা হচ্ছে আইডি দিয়ে ভেরিফিকেশান হয়, তিন নম্বর চ্যানেল হিস্ট্রি থেকে হয়, ঠিক আছে। তো এরপরে দেখো আপলোড ডিফল্টসে ভিজিবিলিটিটা তোমরা আনলিস্টেড রাখবে। তারপরে অ্যাডভান্স সেটিংসে যাবে, ক্যাটাগরি কী ক্যাটাগরির ভিডিও আপলোড করো, তো দিদিভাই যেহেতু ব্লগ চ্যানেল পিপেনাল ব্লগ হবে, এবারে হচ্ছে বাংলায় ভিডিও করো তুমি,
হ্যাঁ, আমার বাংলাতেই ভিডিও।
তো বাংলা এবারে এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ বাংলা দিয়ে দেবে, title and description language by default সবার চ্যানেল এটা ইংলিশ থাকবে, ঠিক আছে।
হ্যাঁ।
তো এটা ইংলিশ হলো। এরপরে তোমরা চলে আসবে কমিউনিটিতে, ঠিক আছে? কমিউনিটিতে এসে all channel can redirect to my content এই অপশানে ক্লিক করবে, ব্লক লিঙ্কসে ক্লিক করবে, ডিফল্টস অপশানে ক্লিক করবে। চলো ক্লিক করা কমপ্লিট হলো। এরপরে তোমরা চলে আসবে এই সেভ করে দেবে, ঠিক আছে? এখানটা সেভ করে দিলে এরপরে দেবে কিওয়ার্ডস, ঠিক আছে? চ্যানেলটা এসইও করতে হবে। এরপর এরপর আমাদের এই যে কিওয়ার্ডসগুলো দেবো, এখানে প্রথম তোমাদের চ্যানেলের নাম দিয়ে দেবে, ঠিক আছে? বলো তোমার চ্যানেলের নামটা কি?
মীরা শিকদার ব্লগ।
মীরা।
শিকদার ব্লগ।
চলো এখানে এবারে আমি প্রথম চ্যানেলের নামটা দিলাম, তারপরে দেবো ভ্লগ, তারপরে দেবো ভ্লগ ভিডিও, ঠিক আছে?
হ্যাঁ।
ভ্লগ ভিডিও, তারপরে দেবো ডেলি লাইফস্টাইল ভ্লগ, তারপরে দেবো লাইফস্টাইল ভ্লগ, তারপরে দেবো ব্লগ, বিএলওজি ব্লগ দেবে, তারপর দেবে ভ্লগ ভাইরাল, তারপর দেবে ভাইরাল ভ্লগ ভিডিও, ঠিক আছে? তারপরে দেবে বেঙ্গলি ভ্লগ, তারপরে দেবে বেঙ্গলি লাইফস্টাইল ভ্লগ, ঠিক আছে? এইভাবে তোমরা আরও কতগুলো কিওয়ার্ড তোমরা কিন্তু এখানে অ্যাড করতে পারো। দিয়ে এবার এটাকে সেভ করলাম, ঠিক আছে? এখানে আমাদের ক্রোম ব্রাউজারের কাজ শেষ। এরপরে আমরা চলে যাব ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমরা এবার এখানে ডেসক্রিপশানটা প্রপারভাবে দেবো। এখানে শুধুমাত্র description like, subscribe, like, share এইটা লিখলে হবে না, তোমার চ্যানেলে তুমি কি ক্যাটাগরির ভিডিও আপলোড করো সেটা তোমাকে লিখতে হবে। তাহলে আমি এখানে জাস্ট দিয়ে দিচ্ছি হ্যালো এভরিওয়ান, ঠিক আছে? তারপরে দেব welcome to my
YouTube channel.
channel, in this channel in this channel I upload daily lifestyle vlog video videos, ঠিক আছে?
হ্যাঁ।
তারপরে দেব if you like to watch this type of this type of videos, please like, comment, share my videos and also subscribe to my channel, ঠিক আছে? দিয়ে একটা ফুল স্টপ দেবো, দিয়ে এখানে একটা ইমোজি দিয়ে দেবো, এরকম একটা ইমোজি দিয়ে দেবো দুটো। তারপরে লিখবো সব কিছু বড় হাতে দিয়ে দেবো thank you, আবার এখানে তিনটে ইমোজি দিয়ে দেবো, এই ইমোজিটাই আবার তিনবার দিয়ে দেবো, দিয়ে সেভ করে দেবো, ব্যাস কমপ্লিট হয়ে গেল। তো এই হচ্ছে এবার প্রপার একটা সেটিং কমপ্লিট হলো আমার। এরপরে তোমাদের যদি ফেসবুক লিঙ্ক থাকে বা ইউটিউব ইউটিউব চ্যানেলে তোমরা ধরো ইনস্টাগ্রাম লিঙ্ক করতে চাইছো, তাহলে তোমরা ডিরেক্ট এইখানে লিঙ্কটা পেস্ট করে দেবে, এইখানে লিঙ্কটা পেস্ট করে দেবে কপি করে, ঠিক আছে?
ঠিক।
তো আশা করছি বোঝাতে পারলাম।
হ্যাঁ,
তো যাই হোক, তোমরা এইভাবে কিন্তু তোমাদের চ্যানেল সেটিং এসইও করতে পারো এবং ওয়াইটি স্টুডিওতে ক্রোম ব্রাউজারে বলো বা ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন বলো, তো এইভাবেই কিন্তু তোমরা এই সেটিংগুলো অন করলে তোমাদের ভিডিওতে একটা প্রপারভাবে ভিউজ আসবে, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিওটা দেখে আশা করছি তোমাদের ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবশেষে বলবো দিদিভাই তোমার চ্যানেল নিয়ে তুমি যদি কিছু বলতে চাও তুমি বলতে পারো।
সবাইকে আমার হাত জোর করে অনুরোধ রইল, প্লিজ সবাই একটু চ্যানেলটায় যাও, একটু ভিডিওগুলো দেখো যে একটা বছর আগে কিভাবে নিজের জীবনটা নিজের হাতে বাঁচিয়ে নিয়ে এসেছি। অবশ্যই ভগবান আছে, তার জন্য এটা মানে সম্ভব হয়েছে। যদি চ্যানেলে যাও তাহলে বুঝতে পারবে একটা মেয়ের কিভাবে একাকিত্ব লড়াই।
তো দিদিভাইয়ের ভিডিওগুলো দিদিভাইয়ের ভিডিওগুলো তোমরা দেখো, কারণ আমি এখানে আমার চ্যানেলে কিছুই বললাম না, কারণ তোমরা দিদিভাইয়ের চ্যানেলটা দেখলে বুঝতে পারবে দিদিভাই কীভাবে ভিডিও করছে এবং কীভাবে তার জীবনটা নিয়ে যাচ্ছে।
জাস্ট হাত জোর করে সবাইকে অনুরোধ রইল।
তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.